স্বাগতম আপনাদের সবাইকে ইনভেস্টমেন্ট থটের নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা
আজকে আমরা জানব বাংলাদেশে বর্তমানে নিরাপদ শক্তিশালী তিনটি বৃহত্তর bank city bank, BRAC bank এবং সোনালী ব্যাংকের নতুন FDR rate যে বৃদ্ধি করা হয়েছে সেই মুনাফা অনুযায়ী প্রতি লাখে আয়কর বাদে কত পাবেন সেই সকল তথ্য এই ভিডিওর শেষ পর্যন্ত। চলুন জেনে নেই।
তাই তথ্য সম্পর্কিত ভিডিও দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। চলুন জেনে নেই।
চলুন প্রথমে brac Bank. ব্রাক ব্যাংকের interest after maturity FDR rate, যেখানে 30 দিনের জন্য রাখলে পাবেন 4% হিসাবে মুনাফা এবং 60 দিনের জন্য রাখলে 6% হিসাবে মুনাফা, 90 দিনের জন্য রাখলে 9.50% হিসাবে মুনাফা এবং 180 দিন অর্থাৎ 6 মাসের জন্য রাখলে 10% হিসাবে মুনাফা পাবেন এবং 12 মাস অর্থাৎ এক বছরের জন্য রাখলে 10.25% হিসাবে মুনাফা পাবেন এবং 2-3 বছরের জন্য রাখলে সেক্ষেত্রে 10% হিসাবে মুনাফা পাবেন। ব্রাক ব্যাংকে যে কোনো মেয়াদে 1 লক্ষ টাকা রাখলে আপনি কী পরিমাণ অর্থ পাবেন ট্যাক্স কর্তন করার পরে সেই হিসাবটি দেখে নিই। এক মাসের জন্য রাখলে আপনি পাবেন 333 টাকা এবং 3 মাসের জন্য রাখলে 2375 টাকা, 6 মাসের জন্য 10% হিসাবে পাবেন 5000 টাকা এবং 12 মাস অর্থাৎ এক বছরের জন্য রাখলে পাবেন 10,250 টাকা। এবং যাদের টিন সার্টিফিকেট আছে, যারা ব্যাংকে তার টিন সার্টিফিকেট জমা দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি এক মাস পরে পাবেন 300 টাকা, 3 মাস পরে পাবেন 2137 টাকা এবং 6 মাসের জন্য রাখলে পাবেন 4500 টাকা, এক বছরের জন্য রাখলে পাবেন 9225 টাকা। তবে অধিকতর গ্রাহকের টিন সার্টিফিকেট থাকে না, সেই ক্ষেত্রে সরকার কর্তৃক 15% ট্যাক্স কর্তন করে ব্যাংকে মুনাফার উপরে। সেই ক্ষেত্রে আপনি এক মাসের জন্য রাখলে পাবেন 283 টাকা মুনাফা ট্যাক্স কর্তন করার পরে, 3 মাস পরে পাবেন 2019 টাকা এবং 6 মাসের জন্য রাখলে ট্যাক্স কর্তন করার পরে পাবেন 4250 টাকা এবং এক বছরের জন্য রাখলে 8712 টাকা পাবেন।
Sonali Bank স্থায়ী ও মেয়াদি আমানত FDR rate, যেখানে 3 মাস বা 6 মাসে কম সময়ের জন্য রাখলে আপনি 8.25% হিসাবে মুনাফা পাবেন। 6 মাস বা এক বছরের কম সময়ের জন্য রাখলে 8.50% হিসাবে নতুন মুনাফার রেটে পাবেন এবং এক বছর বা সর্বোচ্চ 3 বছর মেয়াদে রাখলে সেক্ষেত্রে 8.75% হিসাবে মুনাফা পাবেন।
সোনালী ব্যাংকে 1 লক্ষ টাকা রাখলে আয়কর বাদে কত পাবেন চলুন জেনে নিই। আপনি 1 লক্ষ টাকা রাখলে 3 মাসের জন্য সেক্ষেত্রে লাভ পাবেন 2063 টাকা, 6 মাসের জন্য রাখলে পাবেন 4250 টাকা এবং 12 মাস অর্থাৎ এক বছরের জন্য রাখলে 8750 টাকা পাবেন। এবং আপনার টিন সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে ব্যাংকে জমা দেওয়ার ক্ষেত্রে 10% হিসাবে ট্যাক্স কর্তন করবে।
তারপরে আপনি পাবেন 1857 টাকা এবং 6 মাসের জন্য রাখলে 3826 টাকা এবং 12 মাস এক বছরের জন্য রাখলে 7875 টাকা। এবং অধিকতর গ্রাহকের ক্ষেত্রে যেহেতু টিন সার্টিফিকেট থাকে না এবং ব্যাংকে জমা দেয় না, সেক্ষেত্রে 15% হিসাবে ট্যাক্স কর্তন করার পরে পাবেন 1754 টাকা এবং 6 মাস মেয়াদি রাখলে 3613 টাকা এবং 12 মাস অর্থাৎ এক বছর মেয়াদি জমা অর্থে 15% ট্যাক্স কর্তন করার পরে পাবেন 7438 টাকা। City bank, সিটি ব্যাংকে FDR rate বর্তমান 3 মাসের FDR 6% হিসাবে মুনাফা এবং 92 দিনের FDR 9.25% হিসাবে মুনাফা দিবে তারা। 6 মাসের জন্য করলে 6.15% হিসাবে মুনাফা পাবেন এবং 182 দিনের FDR করলে 9.25% হিসাবে মুনাফা পাবেন এবং 12 মাস অর্থাৎ এক বছরের জন্য FDR 10% হিসাবে মুনাফা পাবেন।
সিটি ব্যাংকে 1 লক্ষ টাকা রাখলে ট্যাক্স কর্তন করার পরে কত পাবেন চলুন জেনে নিই। 1 লক্ষ টাকায় 3 মাসের জন্য রাখলে 6% হিসাবে 1500 টাকা পাবেন। 92 দিনের জন্য রাখলে 2313 টাকা পাবেন। 6 মাসের জন্য রাখলে 3000 টাকা পাবেন এবং 182 দিনের জন্য 1 লক্ষ টাকা রাখলে 4625 টাকা লাভ পাবেন। 12 মাস অর্থাৎ এক বছরের জন্য রাখলে 10,000 টাকা লাভ পাবেন। যাদের টিন সার্টিফিকেট আছে তাদের 10% ট্যাক্স কর্তন করার পরে 3 মাস পরে পাবেন 1350 টাকা এবং 92 দিনের জন্য রাখলে ট্যাক্স কর্তন করার পরে পাবেন 2082 টাকা। 6 মাসের জন্য রাখলে 2767 টাকা, 68 টাকা। 192 দিনের জন্য রাখলে 4162 টাকা এবং 12 মাসের জন্য রাখলে ট্যাক্স কর্তন করার পরে 9000 টাকা পাবেন। এবং যাদের টিন সার্টিফিকেট নেই তাদের ক্ষেত্রে 15% ট্যাক্স কর্তন করার পরে 3 মাস পরে পাবেন 1275 টাকা এবং 92 দিনের জন্য রাখলে সেক্ষেত্রে পাবেন 1966 টাকা। 6 মাসের জন্য রাখলে 2614 টাকা, 182 দিনের জন্য রাখলে 3931 টাকা এবং এক বছরের জন্য রাখলে 8500 টাকা মুনাফা পাবেন। এই সকল ব্যাংকে FDR বা যে কোনো অ্যাকাউন্ট খোলার জন্য গ্রাহকের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে: 1 নম্বর, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। 2 নম্বর, গ্রাহকের ভোটার আইডি কার্ডের ফটোকপি। 3 নম্বর, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি। 4 নম্বর, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি।
এই তথ্য সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশের ব্যক্তিদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।